এগিয়ে এলো দিনক্ষণ, সাতানব্বইয়ে নজর। সুপ্রিম কোর্টে DA মামলার পরবর্তী শুনানির বিরাট আপডেট সামনে। বাংলা হান্টের খবর অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের DA মামলার পরবর্তী শুনানি সোমবার হতে পারে। বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এবং এটি সাতানব্বই নম্বর সিরিয়ালে উঠতে পারে। যেহেতু এদিন একাধিক সাংবিধানিক বেঞ্চে কোনো গুরুত্বপূর্ণ মামলা নেই, তাই রাজ্যের আইনজীবী কপিল সিব্বল DA মামলার শুনানিতে উপস্থিত থাকবেন বলেই আশা করা হচ্ছে। আগে পর্যন্ত ছয়বার সরকারি কর্মচারীরা এ মামলায় জয়লাভ করেছেন, তবে এবারের শুনানিতেও তারা সপ্তমবারের জন্য জয় আশা করছেন। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট পঁচিশ শতাংশ বকেয়া DA ছয় সপ্তাহের মধ্যে পরিশোধের নির্দেশ দিয়েছিল, তবে রাজ্য তখনই অতিরিক্ত সময়ের আবেদন করেছিল। এদিকে সরকারি কর্মীদের আশা, এবারে একশো শতাংশ DA মিটিয়ে দেওয়ার নির্দেশ দেবে আদালত। সুপ্রিম কোর্টে DA মামলার পরবর্তী শুনানি নিয়ে আপডেট জানতে চোখ রাখুন। সপ্তাহের শুরুর দিনটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যদি আরও তথ্য বা দিনক্ষণ নিশ্চিত হয়, আমরা আপনাকে জানাবো। সাবস্ক্রাইব করে রাখুন।